তো ভিডিও শুরুতে দেখা গেল যে এনিমি আসার সাথে আমাকে দিয়ে দিল হেডশট। প্রথমে এখানে একটি হেডশট খাওয়ার সাথে সাথে পরবর্তীতে এখানে আমি খেয়ে দিলাম আরও একটি হেডশট। তো শুরু হলো। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। তো এখানে আমরা প্রথম রাউন্ড শুরু করে দিলাম, আর প্রথমে যে হেডশট দেখছো এটা রিভেঞ্জে কিন্তু আমরা এই ম্যাচে নিব। তো এখানে কিন্তু আমি ডেজার্ট আর ইউএমপি সিলেক্ট করে নিলাম এবং চলো দেখা যাক কি হয় আমাদের সাথে। এই রিভেঞ্জ কিন্তু আমাদেরকে নিতে হবে, এই জন্য মুভমেন্ট চাইতেছি। এখানে আসার সাথে সাথে ডেজার্টে ওপি লেভেলে হেডশটের মাধ্যমে কিন্তু প্রথম রাউন্ড জিতিয়ে নিলাম এবং চলে গেলাম তার পরবর্তী রাউন্ডে। তার পরবর্তী রাউন্ডে এখানে আসার সাথে আরও একটি ডেজার্ট হেডশটের মাধ্যমে কিন্তু আমরা এই রাউন্ডে জিতে নিলাম। এবং তৃতীয় রাউন্ডে দেখো কি হয়। তৃতীয় রাউন্ডে আমরা এখানে শর্টগান অফ লেভেলে একটি হেডশটের মাধ্যমে কিন্তু এই রাউন্ডটি জিতে নিয়ে পরবর্তী রাউন্ডে চলে যাই। এবং পরবর্তী রাউন্ডে এখানে আমরা এনিমিকে মারার চেষ্টা, এনিমি কিন্তু ওখানে মেডি করতেছে, মেডি করার সুযোগ দিলাম, কোনো সমস্যা নেই। এনিমি কিন্তু আমরা ওপি লেভেলে হেডশট মারবো। তো এখানে আসার সাথে সাথে এনিমিকে হেডশট মারার চেষ্টা এবং এনিমিকে কিন্তু আমরা এখানে হেডশট মেরে দিই, কিন্তু মরে না। পরে বডি শটের মাধ্যমে কিন্তু আমরা চতুর্থ রাউন্ড দিয়ে যাই, চলে যাই পরবর্তী রাউন্ডে এবং সর্বশেষ রাউন্ডে। এবং সর্বশেষ রাউন্ডে এখানে কিন্তু যখন আমরা কী করি, এখানে ওঠার সাথে সাথে আমরা ইউএমপি দিয়ে মারি এবং এখানে 71 একটি হেডশট খাই। এবং পরবর্তীতে আমরা এ পাশে আসি এবং এখানে এসে ইউএমপি ওপি লেভেল হেডশটের মাধ্যমে কিন্তু আমরা জিতে যাই ম্যাচ। তো যারা দেখতেছো সবাই লাইক করে দিও।